আজকে আপনাদের মাঝে একটা জিনিস নিয়েছি, এগুলো হচ্ছে পুঁইশাকের উপরে যে ফুলটা হয় এই ফুলগুলো, এগুলো ডাইটে সিস্টেম ফুল। আর এগুলো তো নিয়ে এসেছি, সাথে নিয়েছি নতুন আলু। এই আলুটা মনে করেন 50 টাকা কেজি নিছে, 1 কেজি নিয়ে এসেছি। আর এগুলো নিয়ে এসেছি 70 টাকা কেজি, তো আমি ওই 20 টাকার নিয়ে এসেছি, মানে অল্প। তাই এগুলো দিয়ে ভাজি হবে। আর ভাজির জন্য কুটা বাছা করতেছি, সুন্দর রান্না হবে। ভাই যার যেটা রুচি, এগুলো যে পছন্দ করে তারাই খাবে, আর যারা পছন্দ করে না তারা হয়তো বা খাবে না। যার যেটা রুচি, রুচি খানা বেরুচি মানা। আপনি যদি রুচি লাগে আপনি খাইতে পারবেন, আর যদি রুচি না লাগে আপনি খাইতে পারবেন না, হয়তো বা আপনার কাছে একটু খারাপ লাগতে পারে। কিন্তু যে খায় সে আর মর্মটা বুঝে। শুধু ভাজা, তেলে ভাজা করে খাওয়া দাওয়া হবে। আপনারা এই কুটা বাসা একটু দেখেন, আমি এক সাইডে সাইডে রাখবো, মাঝখান দিয়ে একটু ফালটা করব। এই যে এভাবে দুই খণ্ড করে নিলাম। তো এগুলো কুটতে একটু দেরি হবে, কুটতে দেরি হবে, সমস্যা নাই। বিসমিল্লাহ, শুরু করলাম। বউ আমার রাঁধতে চাইছিল, তো তাকে বললাম যে আমি আজকে রান্না করব। তো বউ তো সারা বছর রান্না করে, একটা দিন আমি রান্না করে বউটাকে খাওয়াই, কেমন লাগে অবশ্যই ইনশাল্লাহ ভালো প্রশংসাই করবে। দোয়া করবেন, সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুখ আর দুঃখকে সবকিছু মেনে নিয়ে জীবন সাজাতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া এবং ভালোবাসা সবই রইল।
নিচে।